পরিবারে তো যদি একটা বাচ্চা চলে যায়, কার মা বাবা কি কোনো ঈদ করতে পারে? কোনো ঈদ করতে পারে না। আমি মা হয়ে কিভাবে ঈদ করবো?
ওর প্রিয় খাবার কি ছিল ঈদের দিন আপনি রাঁধতেন?
বেশিরভাগ খিচুড়ি ভাত পছন্দ করতো, খিচুড়ি লুডু।
আগের ঈদটা কেমন কাটছে আপনাদের আগের ঈদ?
আগের ঈদ ভালোই কাটেছে, কিন্তু এবার ঈদ তো ভালো কাটেনি।
যার যায় সেই বোঝে সন্তান হারানোর কি জ্বালা। আমাগের আবার কিসের ঈদ? আমার আছিয়া ঈদে কত আনন্দ করত। আমি ঈদের সকালে ওর প্রিয় খাবার খিচুড়ি নুডলস রান্না করে দিতাম। আমার আছিয়া আর কোনোদিন খাবে না এসব খাবার। ঈদের আনন্দে হাতে দেবে না মেহেদি।
পরিবারে তো যদি একটা বাচ্চা চলে যায়, কার মা বাবা কি কোনো ঈদ করতে পারে? কোনো ঈদ করতে পারে না। আমি মা হয়ে কিভাবে ঈদ করবো?
ওর প্রিয় খাবার কি ছিল ঈদের দিন আপনি রাঁধতেন?
বেশিরভাগ খিচুড়ি ভাত পছন্দ করতো, খিচুড়ি লুডু।
ঈদের দিন দুপুরে নিজ বাড়ির বারান্দায় বসে কাঁদতে কাঁদতে এসব কথা বলছিলেন আসিয়ার মা আয়শা আক্তার। নিজ বাড়ির বারান্দায় একাকী বসে নিদারুণ কষ্টের প্রহর গুনছেন তিনি। নির্মম পাশবিকতার শিকার হয়ে নিহত সন্তানের স্মৃতি ও শোকের বোঝাই এবারের ঈদে তাঁদের একমাত্র সম্বল। আশেপাশের সব বাড়িতে যখন ঈদের আনন্দ, তখন মাগুরার শ্রীপুর উপজেলার জারিয়া গ্রামে আসিয়ার বাড়িতে চলছে শোকের মাতম। পুরনো স্মৃতি মনে করে শুধুই কাঁদছেন আসিয়ার মা আয়শা আক্তার, আসিয়ার বড় বোন হামিদা খাতুন সহ স্বজনরা।
মনি দরু আসতো, মা আমার কাপড় দাও, মা আমার ইটা দাও, মা আমার উটা দাও, মা আমি যাবো না, আমার সত্যি টাকা দাও। সেই সব কথা মনে ওঠে না মনির। মনির তো সেই কথাই মনে উঠতেছে যে আমার আসিয়া দূরে দূরে আসে, কোনায় দে কোনায় দে।
প্রতিবেশীরা জানান, আসিয়ার পরিবার অত্যন্ত গরিব। আসিয়ার বাবা ফেরদৌস শেখ ভ্যান চালিয়ে সংসারের চাহিদা মেটাতেন। এখন মানসিক ভারসাম্য হারিয়ে ফেলায় আয়ের সে পথ বন্ধ। বর্তমানে তিনি ঢাকায় চিকিৎসা নিচ্ছেন। আসিয়ার মৃত্যুর পর সরকারি বেসরকারি কিছু সহযোগিতা এসেছে, সেটি দিয়ে কোনো রকমে চলছে তাদের দিন। ভবিষ্যতে কিভাবে চলবে গোটা সংসার তা নিয়ে বেশ দুশ্চিন্তায় এ পরিবার।
এরা তো গরিব মানুষ, এখন বর্তমান যে পরিস্থিতি, মেয়ের শোক, ঈদ ঈদ আর এখন এদের কি আনন্দ থাকতে পারে?
এখন এরা যে যা পাইতেছে টুকিটাকি একটু হাতি হুতি দেয়, এগের মতন এরা কোনো রকম ঈদ বাজার তাদের বাড়িতে তো পরিবেশ, তার মার কান্নায় শেষ হচ্ছে না। বছরকের একটা দিন সবাই একটা আনন্দর পর থাকে, কিন্তু তার মেয়েটা চলে যাওয়ায় এদের কোনো দৃশ্য এরকমভাবে কোনোভাবে মানিয়ে নেওয়া যায় না।
আমি আসিয়ার আত্মীয় হই, এই জন্যই কবরটা একটু জিয়ারত করার জন্য আমি আশা করেছি। আর যারা এই ঘটনাটা ঘটাইছে তাদের জন্য শাস্তি, কঠিন শাস্তি হয়।
বড় বোন হামিদা বলেন, ঈদের আগের রাতে আসিয়ার হাতে মেহেদি রঙে দুই হাত রাঙিয়ে দিতাম। ঈদের দিন আসিয়ার সাথে অনেক মজা করতাম। আমরা দুই বোন একসাথে ঘুরতে যেতাম, আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যেতাম। সেই এখন আছিয়া নেই। আমার বাড়িতে বেড়াতে গিয়েই তার এমন অবস্থা হলো। আমরা এই শয়তানদের ফাঁসি চাই। বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ৫ মার্চ রাতে ৮ বছরের আছিয়া পাশবিক নির্যাতন ও ধর্ষণের শিকার হয়। ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে ১৩ই মার্চ শিশুটি মারা যায়। এ ঘটনায় হিটু শেখকে প্রধান করে ৪ জনের নামে মামলা করেছেন শিশুটির মা আয়েশা আক্তার। মামলার প্রধান আসামি হিটু শেখ ইতোমধ্যে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। আসামিদের ৪ জনই মাগুরা জেলা কারাগারে রয়েছে। শামীম খানের পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট, তামান্না তাহসিন খান, কালের কণ্ঠ।